ছোট, কিতা দি ভাত খারায়?
ভাতো বইছি, দেখি তো কিতা রান্ধিছ। কিতা রান্ধিছ রে?
কালাই ডাইল।
ইয়া, তে তো আমি কালাই ডাইল দি নানি খাইতাম না ভাত। কালাই ডাইল খাইয়া নানি বেটা মরছে। কালাই ডাইল খাইয়া নানি বেটা মরছে, না আমি কালাই ডাইল খাইতাম না, আগে তুই খা।
আমি খাইয়া দিছি, তুমি খাও। আমি খাইয়া তোমারে দিছি, খাও তুমি। এটা সব বেটিন সমান নায় তো।
আমি কুনু দেখলাম নি তুই কালাই ডাইল খাইলে কি না খাইলে।
আচ্ছা, খাও, খাইয়া দিছি আমি। এটা বেটিন সব দিন সমান অইতা তে কুনু দুনিয়াওয়ালা রইল নি অনে।
কালাই ডাইল।
সারা বেটিন কুনু সমান নি।
এই কালাই ডাইলে নানি বেটা নানি মরছে, আমি না। আমি না, তুই না আগে খা। ইটা মায়া থাকে মুখো, বুঝছে, পেটো নাই। বুঝছে না নি? আগে তুই খাইলা, না আমি খাইতাম না। না আমি কালাই ডাইল খাইতাম না। এই কালাই ডাইল খাইয়া নানি বেটা নানি মরছে। আমি না। আমি না।
খাও, পুরা খাইলো। আমি খাইয়া দিছি, খাও।
না, আমি কালাই ডাইল খাইতাম না।
মাছ আছে, কালাই ডাইল আছে, লতা আছে। খাইলো তোরা।
এতে ওই যে উপাস রই দিমু, বুঝছো না, কালাই ডাইল না। এই কালাই ডাইলে নানি ঘটনা নানি ঘটাইছে। আমি না।
এটা সব কুনু সমান নি।
এই কালাই ডাইলে
সব বেটিন কুনু একটা নি।
এই কালাই ডাইলে কত ঘটনা ঘটার, আমি না। আমি খাইতাম না।
আরে।
নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লেই যাইব রোডের বাহিরে, বাইরে, স্টিয়ারিং ছাড়লেই যাইব।
Low battery, please charge.
মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি। সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। নারী জাতি কাল সাপিনী, সাধকে বলে ভাই।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
নারী জাতি কাল সাপিনী, অনেক সাধকে বলে, নারীর কাছে পুরুষ।
ইয়াল্লা, ইয়াল্লা, ছোট কিতা অই গেছে? ইয়াল্লা, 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 ইয়াল্লা। ইটা কিতা অইলো? ইয়াল্লা, ইয়াল্লা, ছোট কিতা অইছে?
ও, কালাই ডাইল।
ও, মারি লাইছইন। মারি লাইছইন, মারি লাইছইন, কালাই ডাইল লইয়া।